আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই আদেশ দেন। বারোই ফেব্রুয়ারির মধ্যে তাদেরকে গ্রেফতার করে ট্রাইব্যুনালকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। হাসিনা ছাড়াও গ্রেফতারি পরোয়ানা জারি হওয়াদের মধ্যে আছেন সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ও সাবেক আইজিপি বেনজির আহমেদ। এই অভিযোগে এরই মধ্যে গ্রেফতার হয়ে কারাগারে আছেন এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও জোরপূর্বক গুমের দুটি মামলায় এই পরোয়ানা জারি করা হয়েছে। লন্ডনে একটি ফ্ল্যাট উপহার পাওয়া নিয়ে মিথ্যাচার করায় টিউলিপ সিদ্দিকের উপর পদত্যাগের চাপ জোরালো হয়েছে। বহুল আলোচিত এই কেলেঙ্কারির ঘটনায় মন্ত্রিত্ব হারানোর ঝুঁকিতে রয়েছেন তিনি। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। যুক্তরাজ্যের সাপ্তাহিক পত্রিকা the mail on সানডের বরাত দিয়ে ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়, টিউলিপকে দুই বছর আগে একাধিকবার প্রশ্ন করা হয় যে তিনি কিভাবে দুই বেডরুমের ওই ফ্ল্যাট পেয়েছেন। জবাবে ফ্ল্যাট উপহার পাওয়ার কথা অস্বীকার করেছিলেন তিনি। জোর দিয়ে বলেছেন, ফ্ল্যাটটি তার বাবা মা তাকে কিনে দিয়েছেন। ফ্ল্যাটের মালিকানা নিয়ে প্রশ্ন তোলায় পত্রিকাটির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ারও হুমকি দিয়েছিলেন টিউলিপ। ব্রিটেনের বিরোধী দল কনজারভেটিভ পার্টির এমপিরা টিউলিপের উদ্দেশ্যে বলেছেন, গ্রহণযোগ্য ব্যাখ্যা দিতে না পারলে তিনি যেন পদত্যাগ করেন। ডিবি অফিসে আর কোনো ভাতের হোটেল বা আয়নাঘর থাকবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার ডিবি কার্যালয়ে পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সিভিল ড্রেসে আর অভিযান পরিচালনা করতে পারবে না ডিবি। ডিবি পরিচয়ে আর কাউকে তুলেও নেওয়া যাবে না। সীমান্তের নিরাপত্তা ইস্যুতে তিনি বলেন, মিয়ানমার সীমান্তে যেন অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সে লক্ষ্যে সর্বোচ্চ সতর্কতা রয়েছে। আরাকান আর্মি ও মিয়ানমার সেনাবাহিনী উভয় পক্ষের সাথেই বাংলাদেশ যোগাযোগ রাখছে। শহীদ মিনারে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের উপর হামলার অভিযোগে দুই শিক্ষার্থীকে গ্রেফতার করেছে শাহবাগ থানা পুলিশ। রোববার দিবাগত রাত সাড়ে চারটার দিকে রাজধানীর চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন হিল্লুল ও শরীফ। গ্রেফতারের পর হিল্লুল ও শরীফকে নেওয়া হয়েছে শাহবাগ থানায়। পুলিশ জানিয়েছে, মামলার এজাহারে নাম থাকায় চারজনের মধ্যে দুজনকে গ্রেফতার করেছেন তারা, বাকিদের গ্রেফতারের চেষ্টা চলছে। আগামী নয় জানুয়ারি থেকে দেশের উপর দিয়ে আরেকটি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অফিসের কর্মকর্তারা জানান, শৈত্যপ্রবাহ শুরুর আগে কয়েকদিন দেশের বিভিন্ন স্থানে হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক বলেছেন, প্রথমে উত্তর উত্তর পূর্ব অঞ্চলে শীতের দাপট শুরু হবে, এরপর ক্রমান্বয়ে দক্ষিণ পূর্ব অঞ্চল এবং পরে দক্ষিণ পূর্ব অংশ এবং ঢাকা ও এর পার্শ্ববর্তী জেলাগুলোতে তীব্র শীত অনুভূত হতে পারে। এই শৈত্যপ্রবাহ তিন চার দিন স্থায়ী হতে পারে। এ সময় দিন ও রাতের তাপমাত্রার ব্যবধান কমে যাবে। এই মাসের মাঝামাঝি সময় দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহ হতে পারে বলে জানান আবহাওয়াবিদ আবুল কালাম। আবহাওয়া অধিদপ্তরের মতে, আগামী কয়েকদিন আকাশ পরিষ্কার থাকায় তাপমাত্রা সামান্য বাড়তে পারে, তবে নদীর তীরবর্তী এলাকাগুলোতে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা থাকবে।
কানসাস থেকে নিউ জার্সি পর্যন্ত যুক্তরাষ্ট্রের এক ডজনের বেশি অঙ্গরাজ্যের প্রায় ছয় কোটি মানুষ রোববার তুষার ঝড়, বৃষ্টি এবং নিম্ন তাপমাত্রার কবলে পড়েছে। প্রতিকূল আবহাওয়ার কারণে সাতটি অঙ্গরাজ্যে জারি করা হয়েছে জরুরি অবস্থা, ব্যাহত হয়েছে উড়োজাহাজ চলাচল। তুষার ঝড় এখন মধ্য আটলান্টিকের দিকে আগাচ্ছে। সোমবার ওয়াশিংটনে ভারী তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। ওয়াশিংটনে আজ যুক্তরাষ্ট্রের কংগ্রেসে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী বিজয় আনুষ্ঠানিকভাবে অনুমোদন করার কথা রয়েছে। মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের Republican speaker Mike Johnson Fox নিউজকে বলেছেন, বৈরী আবহাওয়া এই আয়োজনের পথে বাধা হবে না। বিবিসির প্রতিবেদনের তথ্য, নিউ জার্সির গভর্নর ফিল মার্ফি অঙ্গরাজ্যটির কয়েকটি কাউন্টিতে জরুরি অবস্থা জারি করেছেন। এর আগে Kansas, Missouri, Kentucky, Virginia, West Virginia ও আরকানসাসে জরুরি অবস্থা জারি করা হয়। রাশিয়ার দক্ষিণাঞ্চলের কুরস্ক সীমান্তে পাল্টা হামলা শুরু করেছে ইউক্রেন। মস্কোর উদ্দেশ্যে কি বলেছে, রাশিয়ার বা যা প্রাপ্য সেটি তারা পাচ্ছে। রোববার এক টেলিগ্রাম পোস্টে ইউক্রেনের প্রেসিডেন্ট কার্যালয়ের প্রধান আন্দ্রে ইয়ারমাক এ দাবি করেন। গত বছরের আগস্ট মাসে কুরস্কে হামলা চালিয়ে সেখানকার অনেক এলাকার নিয়ন্ত্রণ নেয় ইউক্রেনীয় বাহিনী। এরপর সেখানে উত্তর কোরিয়ার বাহিনীর সহায়তায় পাল্টা হামলা শুরু করে রুশ সেনারা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার বলেছে, রাশিয়ার হামলা ঠেকাতে ইউক্রেনীয় বাহিনী পাল্টা হামলা শুরু করেছে। সীমান্ত থেকে পনেরো কিলোমিটার ভেতরে বার্ডেন অঞ্চলে দুটি ট্যাঙ্ক ও সাতটি সাঁজোয়া যান প্রতিরোধ করা হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও অষ্টাশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পঁয়তাল্লিশ হাজার আটশো ছাড়িয়ে গেছে। এছাড়া দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। এদিকে চৌত্রিশ বন্দীকে মুক্তি দিতে সম্মত হওয়ার কথা জানিয়েছে হামাস। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে প্রথম ধাপে এই মুক্তির বিষয়ে সম্মত হয়েছে তারা। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে তার নিজের দল লিবারেল পার্টিতে ক্ষোভ দানা বেঁধে উঠেছে, যার ফলে শিগগিরই তিনি দলের নেতা ও প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দিতে পারেন বলে জানা গেছে। সোমবার এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। লিবারেল পার্টির অভ্যন্তরীণ বিষয়গুলো সম্পর্কে অবগত আছেন এমন তিনজন নাম প্রকাশে অনিচ্ছুক ব্যক্তির বরাত দিয়ে রোববার the globe জানায়, আজ সোমবারেই পদত্যাগ করতে পারেন ট্রুডো। বুধবার লিবারেল পার্টির ন্যাশনাল ককাসের আগেই এই ঘোষণা আসবে। সাম্প্রতিক মাসগুলোতে ট্রুডোর জনপ্রিয়তা অনেক কমে এসেছে। তার সরকার কয়েক দফা অনাস্থা ভোট কোনো মতে এড়াতে সক্ষম হলেও সমালোচকরা তাকে একাধিকবার পদ ছাড়ার আহ্বান জানিয়েছেন।